ডায়াবেটিস বর্তমান বিশ্বে খুব পরিচিত এবং ভয়াবহ একটি সমস্যা। আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী বাংলাদেশের ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় এক কোটি একত্রিশ লাখ। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তথ্য মতে প্রতি দুইজনে একজন জানেন না তার ডায়াবেটিস আছে। দেশে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষই জানেন না তার ডায়াবেটিসে আক্রান্ত। পাশাপাশি প্রায় তেতাল্লিশ শতাংশ মানুষেরই ডায়াবেটিস পরীক্ষা করা হয়নি। চলুন জেনে নেই ডায়াবেটিস কী। ডায়াবেটিস হলো একটি দীর্ঘমেয়াদী রোগ, যেখানে শরীরে ইনসুলিন হরমোনের অভাব বা অকার্যকারিতার কারণে রক্তে সুগার বা গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। ডায়াবেটিস আক্রান্ত রোগীর বিশেষ কিছু লক্ষণ দেখা দিতে পারে।
সেই লক্ষণসমূহের ভিতরে রয়েছে অতিরিক্ত ওজন কমে যাওয়া, ঘন ঘন তৃষ্ণা লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, হাত পা জ্বালাপোড়া করা, শরীরে ক্ষত হলে সেটা দীর্ঘ সময়ে সেরে না ওঠা। আপনাদের মাঝে যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিস পরীক্ষা করেন। ডায়াবেটিস পরীক্ষা করার সঠিক নিয়ম হচ্ছে সকালে খালি পেটে একবার এবং পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে দুই ঘন্টা পর আরেকবার। এটাকে আমরা গ্লুকোজ টলারেন্স টেস্ট বলি। এই টেস্টের মাধ্যমে আমরা শতভাগ নিশ্চিত হই আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন কিনা। যদি আপনি এই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই ডায়াবেটিস থেকে অনেক ধরনের জটিলতা আপনার মাঝে দেখা দিতে পারে,
ডায়াবেটিস থেকে শুরু হওয়া জটিলতার মধ্যে অন্যতম জটিলতা হচ্ছে ডায়াবেটিস নিউরোপ্যাথি, যা হাতে বা পায়ের দিকে ঝিমঝিম, বারবার অবশ অবশ হতে পারে, পাশাপাশি জ্বালা পোড়াও থাকতে পারে। Diabetes nephropathy, diabetes retinopathy, uncontrolled diabetes mellitus, kidney disease, heart disease, stroke এবং ফুট আলসারেশন। ফুট আলসারেশনের ক্ষেত্রে অনেক সময় পা কেটে ফেলতে হতে পারে। এ ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য ডায়াবেটিস রয়েছে আধুনিক ও উন্নত চিকিৎসা ব্যবস্থাপনা।
যেমন ozone therapy, magnetic energy therapy, acupuncture therapy, R T M S repetitive transcranial magnetic stimulation এবং ম্যানুয়াল এক্সারসাইজ রিহ্যাবিলিটেশন প্রোগ্রামস। সুতরাং আপনারা যারা দীর্ঘমেয়াদী আনকন্ট্রোল ডায়াবেটিস এবং ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং ফুট আলসারেশন ভুগছেন, কোনো প্রকার পরিত্রাণ পাচ্ছেন না, তারা আমাদের ডায়াবেটিস এসে আধুনিক এবং এই বিজ্ঞানসম্মত চিকিৎসা ব্যবস্থাপনা নিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারেন। আপনার ডায়াবেটিস থাকুক নিয়ন্ত্রণে, ডায়াবিট নিয়ে আমরা আছি আপনার পাশে।